10-এর 1 আমরা প্রথম এই লেফট হ্যান্ড সাইড লিখবো, এটা আমাদের কি লেফট সাইড। এবার দেখো খুবই সিম্পল একটা ফর্মুলা আছে, সাইন এক্স এর ফর্মুলা কি? X to the power 1 by 1 factorial minus x cube by 3 factorial plus x to the power 5 by 5 factorial minus x to the power 7 by 7 factorial plus dot dot dot. তার মানে বিজোড় সংখ্যক জিনিসগুলো নিতে হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে যাইতে হবে, তাই না? তাহলে সেম এই সাইন এক্সের জিনিসটা আমি এখানে জাস্ট বসাই দিলাম, আর নিচে এক্সের এক্স আছে। এখন আমি কি করতে পারি? এখন আমি যেটা করতে পারি, limit x tends to 0 লিখলাম, নিচে যা আছে তাই লিখে দিলাম এক্স, উপরে কি কমন যায়? এক্স কমন যায় না। আচ্ছা ওয়ান ফ্যাক্টোরিয়াল তো ওয়ানই, তো এক্স কমন নিয়ে গেলে শুধু ওয়ান থাকে, মাইনাস যেহেতু ওয়ান কমন নিয়ে যায় x square by 3 factorial, x to the power 5, একটা কম এক্স কমন গেছে তাহলে x to the power 4, 5 factorial, আবার 7 মানে একটা এক্স কমন চলে গেছে তাহলে 6, 7 factorial plus dot dot dot. এখন কি এক্স এর এক্স এ ক্যান্সেল, এখন আমরা ডাইরেক্ট লিমিটের মান এক্স এর মানটা বসাই দেবো। তো বসালে কি হবে, ওয়ান মাইনাস এক্স এর মান যেহেতু 0, 0 square by 3 factorial মানে 0, প্লাস এক্স এর মান যেহেতু 0, 0 টু the power 4 মানে 0 বাই 5 ফ্যাক্টোরিয়াল মানে 0, মাইনাস সেম এক্স এর মান 0 বসালে 0 plus dot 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 equal to 1। এটা হলো আমাদের কি রাইট সাইড। আমরা লিখতে পারি limit x tends to 0 হলে sine x by x equal to 1। এটা আমাদের প্রমাণ। কি প্রমাণ করবা? Limit x tends to 0 হলে আগে লিখতে সাইন এক্স বাই এক্স, এবার উল্টা লিখবা এক্স বাই সাইন এক্স, এর মানও 1 হয়। সেম 10-এর 1-এর মতো সাইন এক্স এর ফর্মুলা আগে উপরে খাটাইছে, এবার নিচে খাটাই হয়, একইভাবে প্রমাণ করা যায়। Limit x tends to 0, তেমনি উপরে যদি এ এক্স হয় নিচে যদিও সাইন এ এক্স হয়, মানে উপরেও যা নিচেও তা, তাহলে তার মানও 1 হবে। আবার ধরো limit x tends to 0, উপরে মনে করো 7x আছে, হ্যাঁ, নিচেও সাইন 7x, উপরেও যা নিচেও তা, তাইলেও তার মান 1 হবে। আবার যদি এমন হয় limit x tends to 0, ধরো এটা আছে 5x/2, উপরে 5x/2, নিচে যদি সাইন 5x/2 হয় তাহলে এর মানও 1 হবে। অনুরূপভাবে limit x tends to 0, যে সাইন এক্স না হয়ে sine inverse x by x হয় তাহলে এর মান 1 হবে। আবার মনে করো limit x tends to 0, ধরো sine inverse a x by a x, মানে উপরেও যা নিচেও তা, তাহলে তার মান 1 হবে। আবার ধরো limit x tends to 0, ধরো m x by sine inverse m x, উপরেও যা নিচেও তা, তাহলে এর মান 1 হবে। 10-এর 2 মান নির্ণয় করে limit x tends to pi sine x by pi minus x, তাহলে এর সমাধান করতে হলে উপরে সাইন এক্স নিচেও সেম হইতে হবে, কিন্তু সেম নাই, তাহলে আমরা কি করব, এরকম থাকলে আমরা ধরে নিব কি এই যে পাই মাইনাস এক্স এটা equal to theta, theta equal to কি দিলাম পাই মাইনাস এক্স, তাহলে এক্সটা এই পারে নিয়ে আসো, এক্স ইকুয়াল টু কত পাই মাইনাস থিটা। লিমিট এখন তো আমরা ওই জিনিসটা রাখবো না, কীরকম তোমাদের একটু দেখাই। হ্যাঁ, যেমন পাই মাইনাস এক্সকে আমরা কি ধরছি থিটা না, তাহলে থিটা লিখবো, আর সাইন কি আছে এক্স এর মান, এই যে এক্স এর ভ্যালু কি আছে, এক্স এর ভ্যালু আছে পাই মাইনাস থিটা, তাহলে লেখো এক্স এর মান পাই মাইনাস থিটা। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখো এখানে এক্স নাই, সব থিটা হয়ে গেছে, কিন্তু লিমিটটা দেওয়া আছে কিসের, এক্স এর, তাহলে এখানে তার এক্স লেখা যাবে না, থিটা লিখতে হবে। তাহলে এক্স এর মান কত পাই, তাহলে এখানে লিখে দিবা এক্স টেন্স টু পাই হলে এই এক্স এর মান পাই যদি আমরা এখানে বসাই তাহলে কি হয়, এখানে বসাইলে থিটার মান কত হয় বলো তো, এক্স এর মান যদি পাই বসাও তাহলে পাই মাইনাস এক্স এর মান পাই, পাই মাইনাস পাই মানে জিরো না, তাহলে থিটা টেন্স টু হয়ে যায় জিরো। তখন আমরা লিখে দিব theta tends to 0 equal to limit theta tends to 0 sine 180 degree minus theta, এটা সেকেন্ড কোয়াড্রেন্ট মানে সাইনের নিজের ঘরে, আর আমরা জানি সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা মানে সাইন থিটা।
এখন দেখো তো 10-এর 1-এর ফর্মুলা অনুসারে কি হলো, limit theta tends to 0, উপরেও যা নিচেও তা, তাহলে মান হয়ে যাবে 1। এটা আমাদের অ্যান্সার। 10-এর 3 মান নির্ণয়টি দেখো কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। এটা যদি আমরা মান নির্ণয় করি তাহলে সমাধানটা কেমন হবে, limit x tends to 0, নিচে এক্স কিউব লিখে দিলাম, ভালো কথা। এখন 3 sine x minus sine 3 x, এটা একটা সূত্রের মধ্যে যায়। এই যে সূত্রটা খেয়াল করো, sine 3 equal to 3 sine A minus 4 sine cube A, কিন্তু আমার এখানে কি 3 sine A minus sine 3 A, তাহলে 3 সাইন এ, তাহলে আমি যদি এভাবে রাখি এটার সাথে মিলাইয়া তাহলে কি হবে 3 সাইন এ আমি ঠিকই রাখলাম, হ্যাঁ এই সাইন 3 এটা ওই পাশে নিয়ে যাও, তাহলে সাইন 3 ওই পাশে গেলে কি হবে মাইনাস সাইন 3 এ, আর এই 4 সাইন কিউব এটা এই পাশে নিয়ে আসো, তাহলে কি সুতরাং 4 সাইন কিউব এ। তাহলে এই যে সূত্রটা মুখস্থ না থাকলে কখনো এটা বানানো সম্ভব না। তাহলে আমরা কি পেলাম, 3 sine A minus sine 3 equal to কি 4 সাইন কিউব এ। সেম লিখতে পারি কি 3 sine x minus sine 3 x equal to কি 4 সাইন কিউব এক্স। এখন এই 4টা তো ধ্রুবক, এর তো কোনো কাজ নাই, তাহলে এটাকে আমরা সামনে রেখে দিব, 4 সামনে রেখে দিলাম, limit x tends to 0, নিচে আছে এক্স কিউব, আর আমরা জানি সাইন কিউব এক্স যে কথা সাইন এক্স হোল কিউব একই কথা, সো আমি একবারে লিখতে পারি সাইন এক্স হোল কিউব। এটাকে আমরা ইচ্ছা করলে 1 লিখতে পারি, আর যদি মনে করো না লিমিটটাকে ভিতরে দেখানো যায় কোনো সমস্যা নাই। লিমিট কি x tends to 0 sine x by x whole cube, এই লাইনটা না লিখলেও হতো, তারপর আমরা দেখাই দিলাম ইকুয়াল টু 4 ইন্টু, এখন আমরা জানি কি limit x tends to 0 sine x by x equal to কত, ওই যে 10-এর 1-এর ফর্মুলা, এটার মানে হলো 1, 1-এর কিউব দিলে তো 1ই হয়, তারপর দেখে দিলাম তাহলে 4, এটা হলো আমাদের অ্যান্সার। 10-এর 4 প্রমাণ করতে limit x tends to 0 sine inverse x by x equal to 1। তাহলে এই প্রমাণটা আমরা কীভাবে করব, লিমিট, হ্যাঁ এই সাইন ইনভার্স এক্সকে ধরে নাও কি sine inverse x equal to theta, তাহলে এক্স ইকুয়াল টু কি লেখা যায়, সাইন টু পাশে চলে যায় সাইন থিটা, এই সাইন ইনভার্স এক্সকে কি ধরেছি? থিটা, লিখে দিলাম থিটা। তাহলে এক্স ইকুয়াল টু কত? Sine theta. তাহলে এই এক্স ইকুয়াল টু কি লিখবো? Sine theta. এখন দেখ এখানে কিন্তু সব থিটা হয়ে গেল না, কিন্তু লিমিটটা কিসের? এক্সের। তাহলে এক্সের মান আমরা বসাই দেবো কি, এক্সের মান কত? জিরো না, এক্স টেন্স টু জিরো লেখো। এক্স টেন্স টু জিরো হলে এই এক্সের মান যদি এখানে বসে দিই, এক্সের মান জিরো, আমরা জানি সাইন ইনভার্স জিরো মানে কি? সাইন ইনভার্স জিরো মানে জিরোই, তাহলে থিটার মান জিরো, তাহলে লিখবো থিটা টেন্স টু জিরো, তাহলে লিখবো কি থিটা টেন্স টু জিরো। তাহলে কি হলো? 10-এর 1-এর ফর্মুলা হয়ে গেল। এর মান কত? 10-এর 1 অনুসারে 1, এটি আমাদের অ্যান্সার। আচ্ছা, 10-এর 5টা কীভাবে করব? কি আছে 10-এর 5-এ? এর সমাধান হল limit x tends to 0 sine inverse 5x by x। তাহলে আমরা কি ধরবো? ধরে নিব, ধরি sine inverse 5x, sine inverse 5x equal to theta। তাহলে 5x equal to কত? সাইন ইনভার্স ওই পাশে চলে গেল সাইন থিটা, তাহলে এক্স ইকুয়াল টু দাঁড়ায় sine theta by 5। Okay, তাহলে আমরা এখন মান বসাই। লিমিট কি আছে বসাবো? সাইন ইনভার্স 5x কে কি ধরছি? থিটা, welcome theta. আর এই এক্স এর মান কত? এই যে sine theta divided by 5। এখন এখানে লিমিট এক্স এর, কিন্তু আমাদের এখানে এক্স নাই, সব থিটা বানায় ফেলতেছি, তাই না? তাহলে এক্স টেন্স টু জিরো হলে এই এক্স এর মান এখানে বসাও, এক্স এর মান জিরো, তাহলে 5 ইন্টু জিরো মানে কি জিরো, আর সাইন ইনভার্স জিরো মানে জিরো, তাহলে কি হয়? থিটার মান হয় জিরো। তাহলে লিখবো theta tends to zero, limit theta tends to zero, theta তো উপরে আসি, সাইন থিটা বাই 5, তাহলে 5 চলে যাবে উপরে, 5 চলে যাবে উপরে উল্টে দিলে, হ্যাঁ, আর সাইন থিটা আসবে নিচে, এইখানে না লিখে এখানে লিখি, এখানে এমনি 1 লিখে দিই। তাহলে এটা কি হলো? 10-এর 1-এর ফর্মুলা অনুসারে কি লিখতে পারি আমরা? Limit theta tends to 0 theta by sine theta equal to 1, আর আছে 5 ইকুয়াল টু 5 হলো আমাদের অ্যান্সার। আর যদি এই অথবাটা করি তাহলে তো আরও ইজি, কীভাবে? Limit x tends to 0, উপরে কি আছে সাইন 5x, আর নিচে কি আছে এক্স, কিন্তু আমরা কি জানি উপরে যা নিচে যদি তাই হয় তাহলে তার মান 1 হয়। তাহলে উপরে 5x এখন 5 লিখে দিলাম সূত্র মিলানোর জন্য, তো 5 তো এখানে ছিল না, এই জন্য এখানে 5 দিয়ে গুণ করে ব্যালেন্স করে দিলাম। এই 5 এভাবে কাটলে দেখো এক্সই হয়, তাই না? তাহলে আমরা সূত্র পেয়ে গেলাম 10-এর 1-এর সূত্র কি, limit x tends to 0 sine উপরেও যা নিচেও তা, তাহলে পুরোটার মান কত হয়ে গেল 10-এর 1 অনুসারে 1 ইন্টু 5, তাহলে এর অ্যান্সার হলো 5। 10-এর 6 মান নির্ণয় করে limit x tends to 0 sine x degree by x, তাহলে এর সমাধানকে আমরা লিখব লিমিট এক্স ডিগ্রি, আমরা কি জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, সুতরাং এখানে আছে কত এক্স ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি ইকুয়াল টু কত pi x by 180 radian. Limit x tends to 0 sine x degree, x degree মানে কত পাই এক্স বাই 180, তাহলে পাই এক্স বাই 180, নিচে কি x, limit x tends to 0 sine pi x by 180, আমরা কি জানি উপরে যা আছে নিচে যদি সেম থাকে তাহলে ফর্মুলায় যায়, নিচে তো শুধু এক্স, কিন্তু ফর্মুলায় নেওয়ার জন্য আমরা সেম জিনিসই লিখে দেবো, উপরে যা আছে পাই এক্স বাই 180, তাহলে কি বেশি লিখে দিলাম পাই বাই 180 বেশি লিখে দিলাম। এখন দেখো পাই বাই 180 এটা কেটে দাও, ওই যে এক্সই থাকে। লাভ হলো কি, লাভ হলো এটা একটা ফর্মুলায় চলে গেল 10-এর 1-এর ফর্মুলায়, limit x tends to 0 sine উপরে যা নিচেও তা, তাহলে এর মান হয়ে যায় 1, 1 ইন্টু পাই বাই 180, তাহলে কি লেখা যায় এটা অ্যান্সার পাই বাই 180, এটা আমাদের অ্যান্সার। 10-এর 7 প্রমাণ করতে হবে limit x tends to 0 tan x by x equal to 1, তাহলে প্রমাণটা কী করবো, এটা হলো আমাদের লেফট সাইড, এখানে কি আছে limit x tends to 0 নিচে এক্স, উপরে কি আছে টেন এক্স, টেন এক্সকে বাংলা কি হয় sine x by cos x. এখন আমরা লিখব limit x tends to 0 কি আছে sine x by cos x, x নিচে 1 আছে না, তো ভাগ যদি গুণ হয় উল্টে যাবে 1 বাই এক্স হয়ে যাবে। এখন আমরা লিখব limit x tends to 0 উপরে গেছে sine x আর এই এক্সটার নিচে নিয়ে আসি, লিমিটটা আবার লিখবো limit x tends to 0, কি আছে 1 বাই কজ এক্স বাকি ছিল, এটা এখানে লিখে দাও 1 বাই কজ এক্স। এখন 10-এর 1 অনুসারে 10-এর 1 এই ফর্মুলা ইকুয়াল টু কত 1, আর এখানে মান বসে দাও 1 বাই কস এক্সের মান 0 ডিগ্রি, 1 ইন্টু কস 0 মানে কি 1, 1 বাই 1 মানে 1, মানে 1 হয়ে যায়, তাই না? এটা আমাদের রাইট সাইড। হ্যাঁ, সুতরাং limit x tends to 0 কি tan x by x equal to কত 1। তবে এই প্রমাণ করতে হলে তোমাকে অবশ্যই 10-এর 1টা আগে করে নিতে হবে, তাই না? 10-এর 1 না করলে এটার সমান যে 1 কোথায় থেকে পাওয়া যেত প্রমাণ? অতএব 10-এর 1 থেকে আমরা এই প্রমাণটা নিমেষেই করে নিতে পারবো। অনুরূপভাবে limit x tends to 0 যদি মনে করো tan 5x, নিচেও 5x হয়, উপরেও যা নিচেও তা, তাহলে তার মান 1 হবে। আবার যদি এরকম হয় limit x tends to 0 tan x by x, উপরেও যা নিচেও তা, তাহলেও তার মান 1 হবে। আবার যদি এরকম হয় limit x tends to 0 ধরো tan 9x by 7, নিচেও 9x by 7, উপরেও যা নিচে তা, তাহলে তার মান 1 হবে, ইত্যাদি। আবার একইভাবে আমরা প্রমাণ করতে পারি limit x tends to 0 x by tan x এর মান 1। আবার আমরা লিখতে পারি limit x tends to 0, ধরো উপরে mx নিচেও tan mx, উপরেও যা নিচেও তা, তাহলেও তার মান 1। আবার আমরা লিখতে পারি limit x tends to 0, ধরো উপরে আছে 7x by 5, নিচেও কি আছে 10-এর সাথে 7x by 5, তাহলে এর মান আমরা 1 লিখতে পারি, ইত্যাদি। 10-এর 8 মান নির্ণয়টি কীভাবে করবো? দেখো এখানে লিমিট এক্স এর মান কত pi by 2, x tends to pi by 2, pi by 2 minus x into tan x। তাহলে এই ধরনের math থাকলে আমরা কী করবো? প্রথমে লিখবো লিমিট, হ্যাঁ এবার ধরে নিব যে pi by 2 minus x, এটাকে ধরবো আমরা থিটা, তাই theta equal to pi by 2 minus x। এবার মাইনাস এক্সটাকে এ পাশে নিয়ে আসো, এক্স ইকুয়াল টু কত pi by 2 minus theta. লিমিটটা দেওয়া আছে কার? এক্স এর, x tends to pi by 2, x tends to pi by 2 হলে কি হবে? এক্স এর মান কত? পাই বাই টু, এখানে বসে দাও। এক্স এর মান যদি pi by two, pi by two pi by two কাটা জিরো, তাহলে থিটা টেন্স টু কত হয়ে যায়? জিরো। এবার মান বসানোর পালা, তাহলে x tends to pi by two হইলে থিটা টেন্স টু জিরো, তাহলে থিটা টেন্স টু হয়ে গেল zero. R pi by two minus x এর মান কত? ওই যে থিটা, লিখে দিলাম থিটা। আর থাকলো টেন, টেন এ এক্স এর মান কত? এক্স এর মান কত? Pi by two minus theta, minus theta. তাহলে আমরা কি লিখবো? Limit theta tends to zero theta into, আচ্ছা tan 90 degree minus theta first কোয়াড্রেন্টে, হ্যাঁ, আর tan 90 degree minus theta হলে কি টেন হয়ে যাবে কট, তাহলে কি লিখবো? Cot theta equal to limit theta tends to zero. আচ্ছা তোমরা বলো কট থিটারে কি লেখা যায়? কট থিটা লেখা যায় 1 by tan theta. Cot থিটারে কি লেখা যায়? 1 বাই টেন থিটা। আর এই যে থিটা যেটা সেটা তো উপরেই হবে। তাহলে দেখো এবার এটা ফর্মুলা হয়ে গেল না, limit theta tends to zero theta by tan theta equal to 1, answer. 10 9 মান নির্ণয় করো কি? লিমিট এলটি দিয়েও লিমিট বোঝায়, x tends to zero tan inverse x by x এর মান নির্ণয় করবো। তাহলে সমাধান আমরা যেটা লিখবো, কোশ্চেনটা লেখার পরে এল টি এটা দিয়ে লিমিট প্রকাশ করে, তো আমরা এবার ধরে নিব, ধরি কি এই যে tan inverse x, tan inverse x equal to theta, সুতরাং x equal to tan theta. এখন খেয়াল করো এখানে এক্স এর মান কত? এক্স টেন্স টু জিরো, তাহলে এক্স টেন্স টু জিরো হলে এই এক্স এর মানটা এখানে বসে যায় টেন ইনভার্স জিরো মানে জিরো, তার মানে থিটার মান হয়ে যায় জিরো, তাহলে থিটা টেন্স টু জিরো, তাহলে আমরা লিখবো theta tends to zero. Tan inverse এক্সকে কি ধরছিলাম? থিটা, লেখো থিটা, আর এক্স ইকুয়াল টু কত? এই যে x equal to tan theta. তাহলে কি হলো? এটা তো একটা ফর্মুলাই হয়ে গেল, আমরা জানি এর মান হলো 1, অ্যান্সার। এখন 10-এর 10 মান নির্ণয় করব, limit x tends to zero tan inverse four x by x, তাহলে সমাধানটা করব লিমিট, হ্যাঁ এখানে ধরে নিতে হবে, ধরি কি ধরবো? এই tan inverse four x, tan inverse four x equal to theta, তাহলে ফোর এক্স ইকুয়াল টু কত? টেন থিটা, সুতরাং এক্স ইকুয়াল টু কত? Tan theta divided by 4। এবার খেয়াল করো এক্স টেন্স টু জিরো হলে, এক্স টেন্স টু জিরো হলে আচ্ছা, এক্সের মান যদি আমরা এখানে জিরো বসাই তাহলে ফোর ইন্টু জিরো মানে কি জিরো, আর টেন ইনভার্স জিরো মানে কি জিরো, তাহলে থিটার মান হলো zero, theta tends to zero. তাহলে আমরা এখানে লিখবো theta tends to zero, tan inverse four এক্সকে ধরে নিলাম থিটা, ওকে। আর এক্সের মান কত, এই যে এক্সের মান হলো টেন থিটা বাই ফোর, তাহলে লিখে দাও tan theta divided by four। এবার আমরা কি লিখবো, limit theta tends to zero, theta তো উপরে আছে, এটা উল্টে দিলে কি হবে ফোর বাই টেন থিটা। তাহলে আমরা কি লিখবো, limit theta tends to zero, এই থিটাটা উপরে লিখি আর ফোরটাকে এখানে লিখে রাখি, নিচে টেন থিটা। তাহলে এর ফর্মুলা কত, আমরা জানি limit theta tends to zero theta by tan theta equal to কত, 1 into 4 equal to 4 হলো আমাদের অ্যান্সার।